রমজান মাস ছাড়া বিড়ি খাইতে অনেক ঝামেলা হয়, এখানে সেখানে খাউন লাগে, যে না সেই দিককে বলে ভাই সাইডে যান, ভাই সরেন। আর রমজান মাসও চায়ের দোকানে কি সুন্দর পর্দা দিয়া ভিতরে ব্যবস্থা কইরা দেয়, লাখ সাহেবের মতো বিড়ি খাওন যায়।
এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বলতো দেখি রমজান মাসে সবচেয়ে বেশি লাভবান হয় কারা?
বিড়ি খুরেরা স্যার। রমজান মাস ছাড়া বিড়ি খাইতে অনেক ঝামেলা হয়, এখানে সেখানে খাউন লাগে, যে না সেই দিককে বলে ভাই সাইডে যান, ভাই সরেন। আর রমজান মাসও চায়ের দোকানে কি সুন্দর পর্দা দিয়া ভিতরে ব্যবস্থা কইরা দেয়, লাখ সাহেবের মতো বিড়ি খাওন যায়। সেই হিসাব করলে তো রমজান মাস বিড়ি খাওয়ানোর জন্যই সবচেয়ে ভালো মাস।
এই হারামি, তুই কি বিড়ি রে? বিড়ি খোরদের খবর রাখিস? ওই ওর কথা বাদ দে, আর কেন কি কইবি শুনি?
স্যার স্যার সবচেয়ে বেশি লাভবান হয় স্যার বন্ড ফকিররা স্যার। সারা বছর কাজ করে যে টাকা কামাই করতে না পারে, এই এক মাসে তার চেয়ে তিন গুণ বেশি টাকা ভিক্ষা করে পায় স্যার।
এই বেটা, তোদের কি আমি এইসবের লেগে প্রশ্ন করছিলাম রে? আমি তো প্রশ্ন করছি ব্যবসায়ীরা সবচেয়ে বেশি লাভবান হয় এইটা বলবি। তোরা কি এর বিড়িখোর, কি এর ভিক্ষাওয়ালা, এগুলো করা শুরু করছস? স্যার স্যার প্রকৃতপক্ষে তো সবচেয়ে বেশি লাভবান হয় রোজাদাররা স্যার। সারা মাস কষ্ট করার পর আল্লাহ সন্তুষ্টি অর্জন করাই তো সবচেয়ে বেশি লাভবানের কাজ স্যার।